দেখো, আমরা নির্ণায়কের যে কয়টা বৈশিষ্ট্য আছে, প্রথম বৈশিষ্ট্য বলছিলাম যে সারি কলামের সকল ভুক্তি শূন্য হলে নির্ণায়কের মান শূন্য হবে। এরপর কলাম সারিকে ইন্টারচেঞ্জ করলেও নির্ণায়কের মানের চেঞ্জ হয় না। এরপরে বৈশিষ্ট্য আমরা বলছিলাম যে সারি কলাম পরস্পর যদি স্থান বিনিময় করে, দুইটা সারি অথবা দুইটা কলাম, তাহলে তাদের ক্ষেত্রে নির্ণায়কের মান একই থাকে, ভ্যালু একই থাকে, জাস্ট চিহ্নটা চেঞ্জ হয়। এরপর বলছিলাম যে দুইটা সারি দুইটা কলাম যদি একই হয় তাহলে মান শূন্য হয়, একই বিভিন্নভাবে হইতে পারে, যে এবিসি এবিসি এরকম ভাবে হতে পারে, B B B B B B এরকম করে হতে পারে আর কি। যাই হোক, ওটা গত ক্লাসে দেখাইছিলাম। এরপরে আমরা বলছিলাম যে সারি বা কলামকে কিছু একটা দিয়ে গুণ করা মানে নির্ণায়কের যে ভ্যালুটা থাকে ওটাকে আসলে কিছু একটা দিয়ে গুণ করা, এটা আমরা গতদিন বলছিলাম আর কি। এরপরে যেটা বলছিলাম সেটা হলো সারি বা কলামকে দুইটা সংখ্যার যোগফল হিসেবে প্রকাশ করা সম্ভব হলে নির্ণায়কটাকে দুইটা সংখ্যার যোগফল হিসেবে প্রকাশ করা সম্ভব হবে। এই প্রপার্টিজ গুলো খুবই কাজে লাগে ম্যাথ করতে গেলে, হচ্ছে তোমরা আরো বেশি ক্লিয়ার হবা যে আসলে কোন প্রপার্টিজ কোন জায়গাটায় কাজে লাগতেছে। এরপরে আরো বলছিলাম সারি কলামের সাথে অন্য সারি বা কলামের যদি কে গুণিতক যোগ করি বা দুইটা সারি দুইটা কলামের কে গুণিতক যোগ করি তারপরে মান চেঞ্জ হয় না, এটাও তোমরা টেস্ট করে দেখতে পারো।